সুজন মাঝি রে নৌকা।
বইটা পাচ্ছে, বইটা হাল বলে, হাল।
হুম, এটা রাখবো।
হাল না?
গান করো তো একটা।
গান করতে বলছে।
দাঁড়
দাঁড়, হ্যাঁ ওই তো দাঁড় বলে, হাল বলে, তারপরে বইটে বলে।
দাঁড় দাঁড় এই যে দেখি দেখি শক্ত হয়ে গেছে।
বইটে হলো ছোট ছোট থেকে। যাচ্ছে ওইটা, ওই ওইটা ওইটা যাচ্ছে, ওইটা
ওটা এমনি যাচ্ছে দড়ি
এটা দৌড় দিয়ে যাচ্ছে। আর
ওইটা দড়ি দিয়ে যাচ্ছে ওই দিক দিয়ে।
দিয়ে।
হ্যাঁ, আর মেয়ে
কাপড় কাচছে ওইদিকে, ওইদিকে কাপড় চোপড় কাচাকাচি করছে।
জল বেরোচ্ছে, জল বেরোচ্ছে।
হ্যাঁ, এই জল বেরোচ্ছে বলে নদীটা বড় বড় লাগছে।
হ্যাঁ, ওই যে আগের দিন বাসের নিচে জল ছিল।
সব চান করছে এপারে ওপারে।
তোমাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি এই তো এই আড়ংঘাটা।
তাই তো দাঁড় কথা কর।
তো নৌকা লোহা নাকি লোহারই তো।
হ্যাঁ, আমাদের ওই ওইদিক ওইদিক
তাকাও এদিকে একটু। আওয়াজ শুনতে পাচ্ছ? তাঁত বুনছে সব।
তাঁত বুনছে এদিকে, সব তাঁতের আওয়াজ, শাড়ি তৈরি হচ্ছে। তা আটতলা, আটতলা
পয়সা কোথায় না এখানে
সামনে সামনে দুটো আছে না।
ভিতরে
দাদু, কোন সামারের লোককে বসিয়েছো খেয়াঘাটে? হ্যাঁ, পয়সা ছাড়া কিছু কেনে না।
এসেছে বুনছে। এ দেখো তাঁত বুনছে শাড়ি।
এ দেখো তাঁত বুনছে, তাঁত কাপড় তৈরি হচ্ছে। ওই যে ওইদিকে,
চলো ওইদিকে দেখা যাচ্ছে না, অন্ধকার না।
আর ওইদিকে দেখা, যেদিকে সব ঘরে ঘরে, যেদিকে তাকাচ্ছে সেদিকে আওয়াজ। দেখো সব ঘরে ঘরে তাঁত।
এটা হচ্ছে বাসন্তী কালার, কি সুন্দর দেখো তাহলে।
কাপড় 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 কাটবে এখন, ভাজ হচ্ছে। এটা শান্তিপুরের কাপড় নাকি? কি শাড়ি বলে এগুলো?
জামদানি
হ্যাঁ, বাম্পার শাড়ি বলছে, বাম্পার
কাটবে দেখো।
বাম্পার শাড়ি।
বলছে বাম্পার শাড়ি নাকি এগুলো। এ দেখো এই গাছের থেকে তেল বের হয়, বিদেশিরা এই গাছের থেকে তেল বের করে জানো।
হ্যাঁ,
এই গাছের থেকে, এই ফলের থেকে তেল হয়।
বন্ধ কর।
এটা প্রেগনেন্ট, দেখো দেখো দেখো, এ দেখো প্রেগনেন্ট বিড়াল দেখো।
হচ্ছে বাচ্চা হবে ওর। পেটটা দেখেছো কি সুন্দর
এই দেখো কাপড়ের সুতো সব ফেলে ফেলে রেখেছে ডাস্টবিনে।
সুতো, সব বাড়ি বানা ছিম, সাদা রঙের ছিম, দুধ ছিম ওগুলো। বাবা কি আওয়াজ! কি আমরা ঢুকে গেছি।
দেখো আমরা সেই রাস্তা মানে আমাদের টোটোওয়ালা অন্যদিকে নিয়ে চলে গিয়েছে, আমাদের ঘুরে ঘুরে আসতে হলো।
এই যে হাটের পেছনটা, আর ওটা হচ্ছে ঘোপসো একটা লোক।
তো ভালোই হলো, এদিকে তোমাদের সবকিছু দেখাতে পারলাম,
একটা জিনিস দেখো, তাকাবাত একটা জিনিস।
তোমাদের দেখাতে পারলাম, শাড়ি বোনা দেখাতে পারলাম, তাই না?
হ্যাঁ, এই যে এটা একটা ঘোপসো লোক, দুনিয়ার বান্দর একটা লোক।
আজকে অন্য সাইড দিয়ে ঢুকেছি, তাই না?
হুম, চলো। ওই
তো বন্ধুরা বন্ধুরা এতক্ষণ আমি ভিডিও ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি, অন করিনি, ভিডিও অন না করে আমাকে খালি খালি বক বক করালো, আমার রাগ হয়ে যাচ্ছে। দেখো এক জায়গায় গিয়েছি তো তোমাদের দেখালাম, তো আটতলায় কাপড় তৈরি হচ্ছে দেখালাম তোমাদের, সব কিছুই ঘুরে ঘুরে দেখালাম, দেখিয়ে টেকিয়ে ওইখান থেকে আসলাম, এসে আবার এক জায়গায় গিয়েছি, সেইখান থেকে আবার আসলাম, এসে রান্না খাওয়াটা অনেক মানে আরও অনেক যাবিত কাজ সব কিছু করলাম, সবটা তোমাদের দেখানো হয়নি। তো সেসব করে আবার এই যে দেখো এই যে এইগুলো না আবার জড়ো করতে আসলাম, এইগুলো সব তুলবো, তুলে রেখে আবার কটা শর্ট ভিডিও করব। এখন বেলা চলে যাচ্ছে, তাড়াতাড়ি ঝটপট করে শর্ট ভিডিও করে তারপরে সন্ধে লেগে যাবে, সন্ধে বাতি দেবো। তো যাই হোক, আমার চ্যানেলটাকে তোমরা সবাই subscribe, like, share, comment,
challenge challenge.
দেখেছো কথা ধরে, লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা যারা আমার নতুন সদস্য আছো, এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা করে দিও। আর আমার পরিবারের সবাইকে বলছি আমার ভিডিওটা সবাই পুরোটা দেখো, ঠিক আছে? সদস্য, পরিবারের সদস্য। তা আমার এই ভিডিওটা আর বেশি বড় করবো না, এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।